Back. এইভাবে প্রতিবার আমার আইডিটা এম এস শুভ ভাই ব্যাক এনে দেয়। তোমরা যতবার হচ্ছে আমাকে মানে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে, ঠিক ততবারই শুভ ভাই আমাকে এভাবে ব্যাক করে দিবে। তোমাদের যার যার আইডি সমস্যা অবশ্যই শুভ ভাইকে। Hello guys, I am back. এইভাবে প্রতিবার আমার আইডিটা এম এস শুভ ভাই ব্যাক এনে দেয়। তোমরা যতবার হচ্ছে আমাকে মানে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে, ঠিক ততবারই শুভ ভাই আমাকে এভাবে ব্যাক করে দিবে। তোমাদের যার যার আইডি সমস্যা অবশ্যই শুভ ভাইকে। Hello guys.
দেখুন এই যে বিউটি পার্লারে কিন্তু পৌঁছে গেছে। তো আজকে কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি, আর চোদ্দই ফেব্রুয়ারি এখন বিকাল, চোদ্দই ফেব্রুয়ারি কিন্তু শেষ হয়ে আসতে যাচ্ছে। তো আখি কিন্তু তার নতুন লুক নিয়ে আমাদের সামনে হাজির হতে চলেছে। তো আখি কিন্তু শেষমেশ বিউটি পার্লারে পৌঁছে গেল। আর এই তো একটু সময়ের মধ্যে কিন্তু আখি তার নতুন লুক নিয়ে আমাদের মাঝে চলে আসছে। আর এই যে দেখুন আখি কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে এই যে চুলের লুকটা নিয়েছে, এই চুলের কাটটা আপনাদের কার কার কাছে কেমন লেগেছে দেখুন, কত অসাধারণ হয়েছে এই চুলের কাটটা। তো বন্ধুরা আপনারা যে যে এই সুন্দর চুলের কাট নিতে চান তারা কিন্তু আখির এই পছন্দের বিউটি পার্লারে কিন্তু চলে যেতে পারেন। এই পার্লারে চুলের কাট আর ছাড়াও কিন্তু চুলের অন্যান্য ট্রিটমেন্ট খুব সুন্দরই হয়। তো বন্ধুরা এই যে দেখুন চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে আখি এত এত ধামাকা নিচ্ছে, আপনারা কে কি নিচ্ছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর এই চুলের কাটে আখিকে কেমন লাগছে সেটাও একটু বলবেন। তো বন্ধুরা কি আর বলবো, আখি কিন্তু আজকে তেমন কোনো video আমাদের মাঝে আপলোড করেনি। তো আখি কিন্তু এখনই আসছে, যেহেতু এখন বিকাল, এখন কিন্তু আখি নতুন নতুন video আমাদের মাঝে শেয়ার করবে। তো আমরা সেইগুলো দেখার জন্য অধীর আগ্রহে বসে আছি। তো বন্ধুরা দেখুন আজ কিন্তু সকালে আখি জাস্ট একটু ফুল কিনে ছোট্ট একটা video আমাদের মাঝে শেয়ার করেছিল, সেটা আপনারা অনেকেই কিন্তু দেখেছেন। কিন্তু ধামাকা যে video সেটা কিন্তু আখি এখনো দেয়নি। তো আখি কিন্তু এখন আসতে চলেছে আমাদের মাঝে নতুন নতুন ধামাকা রূপে। তো বন্ধুরা সেইগুলো দেখার জন্য আমি তো বসে আছি, আপনারা কে কেমন করে বসে আছেন? তো বন্ধুরা এই যে আখির এই সুন্দর চুল, আর আখির চুল বরাবরই কিন্তু অনেক অনেক সুন্দর। তো আখি এবার একটু চুলের ব্যতিক্রম কাট নিল। সব সময়ের জন্য তো একরকম মানুষের ভালো লাগে না, কিছু কিছু সময়ও কিন্তু মানুষ একটু পরিবর্তন চায়। তো এই চুলের কাটটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে।